edutubebd.com এর আজকের এপিসোডে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি মারুফ। আজকে আমরা আলোচনা করব বহুপদী ও তার সমীকরণ চ্যাপ্টারটি। আজকে আমাদের লেকচার নাম্বার 4। তো গত পর্বের ধারাবাহিকতায় আজকে আমরা কিছু ম্যাথ করব। গত পর্বে আমি 19 নম্বরে কিছু ম্যাথ করিয়ে দিয়েছিলাম এবং বলেছিলাম যে পরবর্তী ম্যাথগুলো একটু লেন্দি, আমি পরবর্তী পর্বে সেটি আলোচনা করব। তো আজকে আমরা সেই ম্যাথগুলো দেখব, তারপর পরবর্তী অন্য অন্য ম্যাথগুলো করার চেষ্টা করব। তো দেখুন, আমাদের এখানে খুব ভিজি ভিজি করে লেখা আছে অনেক কিছু। আমি যেটা দেখাচ্ছি সেটা আপনারা দেখার চেষ্টা করেন যে আমাদেরকে যদি বলে দেওয়া থাকে যে ax square plus bx plus c equals to 0, এই দ্বিঘাত সমীকরণটার দুইটা মূল আলফা এবং বিটা, আলফা এবং বিটা যদি দুটো মূল হয় তাহলে আমাদেরকে বের করতে হবে a alpha plus beta to the power -3 plus a beta plus b to the power -3, এটার ভ্যালু বের করতে হবে। একটা ম্যাথ, দ্বিতীয় ম্যাথটা একই জিনিস, জাস্ট -3 এর জায়গায় পাওয়ারটা -2, এটা করতে হবে। তো এটা আমরা কিভাবে করব? আগের পর্বে আমরা মূলদ্বয়ের যোগফল এবং মূলদ্বয়ের গুণফল বের করে ইজিলি ম্যাথগুলো করতে পেরেছিলাম। তো আজকে আমরা সেভাবেই করব, তবে এখানে একটু ডিফারেন্ট কেস, সেজন্যই ম্যাথটা আগে থেকে করে রাখা, যেহেতু লেন্দি প্রসেস একটু ডিফারেন্ট কেস আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা আমার সাথেই থাকুন। তো দেখুন, আমাদের বলে দেওয়া আছে যে ax square plus bx plus c equals to 0-র একটি মূল আলফা ও অপর মূলটি বিটা। তাহলে মূলদ্বয়ের যোগফল আলফা বিটা কত? মাইনাস বি বাই এ, এবং মূলদ্বয়ের গুণফল alpha alpha beta equals to c by a. তো এই দুইটা গেল। এখন যেহেতু আলফা এই সমীকরণটাকে সিদ্ধ করে, সেহেতু যেহেতু সিদ্ধ করতেছে সেহেতু আমরা লিখতে পারবো যে a alpha square plus b alpha plus c equals to 0। তাহলে খেয়াল করুন, এটা লেখার পর আমরা লিখতে পারি যে a alpha square plus b alpha equals to minus of c. তারপর আমাদের লাগবে, দেখুন খেয়াল করে কি লাগবে, আমাদের লাগবে এ আলফা প্লাস বি। তাহলে আমি এ আলফা প্লাস বিটাকে আলাদা করে লিখি, এ আলফা প্লাস বি, একটা আলফা কমন নিলে কাজটা হয়ে যাচ্ছে ইকুয়ালস টু মাইনাস সি। তাহলে খেয়াল করুন, এ আলফা প্লাস বি এর একটা ভ্যালু আমি পেয়ে গেলাম, সেটা হচ্ছে মাইনাস সি বাই আলফা। আমি এটাকে লাল করে বক্স করে রাখছি যে এ আলফা প্লাস বি এর আমি একটা ভ্যালু পেয়ে গেলাম, সেটা হচ্ছে মাইনাস সি বাই আলফা। একইভাবে আমার লাগবে এখন এ বিটা প্লাস বি এর একটা ভ্যালু লাগবে। তো তার জন্য আমি যেটা করব, যেভাবে আলফা এই সমীকরণটা সিদ্ধ করতো একইভাবে বিটাও সমীকরণটাকে সিদ্ধ করে, যেহেতু বিটা তার একটি মূল। আমি যেটা করব সেটা হচ্ছে এখন এই আলফাগুলোর জায়গায় আমি একটা করে বিটা বসাবো।
আরেকবার বলেন প্লিজ।
এই আলফাগুলোর জায়গায় আমি জাস্ট, যেহেতু সমীকরণটা সিদ্ধ করে, আমি এখন লিখব
S2।
a beta square plus b beta plus c equals to 0।
S
এখন এখান থেকে আমি আবার আমার যে ফর্মটা প্রয়োজন, আমি সি বাই এটাকে আলাদা করে লিখছি, আমি এক জায়গায় লিখে রাখি, এখানেই লিখে রাখি যে এটা মানে ছিল আমার
S main building এটা।
এটা মানে ছিল আমার মাইনাস সি বাই এ তার -3। এখন আমার এটার ভ্যালুটা বের করতে হবে। এটার ভ্যালুটা বের করার জন্য আমি সমীকরণটাকে সমাধান করব যে a beta square plus b beta plus c equals to 0। আমার প্রয়োজন এ বিটা প্লাস বি, তাহলে আমি এ বিটা প্লাস বিটা লিখে ফেলছি। একটা বিটা কমন নিলে আমাদের কাজটা সোজা হয়ে যাচ্ছে, ইকুয়ালস টু -c। তাহলে খেয়াল করুন এ বিটা প্লাস বি এর ভ্যালুটা বের হলো কি, ভ্যালু বের হলো minus c by beta. এটা হচ্ছে আমার এ বিটা প্লাস বি এর একটা ভ্যালু বেরোলো মাইনাস সি বাই বিটা। তাহলে আমি এটা লিখে ফেলি মাইনাস সি বাই বিটা। এইটা আমি লিখছি জাস্ট ভ্যালুটা আমার বোর্ডে জায়গা নেই বলে আমি এখানে লিখে রাখছি। আমার এই অংশটুকু করা হয়ে গেলে পরবর্তীতে আমাকে আসতে হবে এখানে। আমার যে প্রুফটা ছিল মানে মান নির্ণয় করাটা ছিল সেটা ছিল এই ম্যাথটা। তো আমি এটা এখানে লিখলাম। লিখার পর আমি যে এ আলফা প্লাস বি এবং এ বিটা প্লাস বি এর একটা ভ্যালু পেয়েছিলাম সেই ভ্যালুগুলো এখানে বসালাম। বসানোর পর দেখুন এখানে -3 ছিল, তো -3 থাকার কারণে এটা উল্টে যাবে এবং উল্টে গিয়ে হলো যে alpha cube by c cube minus beta cube by c minus c cube. তারপর আমি যেটা করলাম -1 by c cube common নিয়ে নিলাম, তাহলে থাকছে alpha cube plus beta cube. এরপর আমি গত পর্বে যে কাজটা করেছিলাম আজকে আমি সেই কাজটাই করব, যে আমরা ক্লাস ছোটোবেলায় কিছু সূত্র শিখেছিলাম আলফা কিউব প্লাস বিটা কিউবের বা এ কিউব প্লাস বি কিউবের একটা সূত্র শিখেছিলাম। সেটা ছিল এরকম যে এ কিউব প্লাস বি কিউবকে আমি এ প্লাস বি এবং এ বির মাধ্যমে লিখতে পারি। সেটা কিভাবে? সেটা হচ্ছে a plus b whole cube minus 3ab plus a plus b. আপনাদের নিশ্চয়ই মনে আছে আমি গত পর্বে এইভাবে ম্যাথ করেছিলাম। তো এটা আমি যখন লিখতে পারবো, আমি এটা কেন লিখছি, কেননা আমার কাছে আছে আলফা প্লাস বিটার ভ্যালু এবং আলফা বিটার ভ্যালু, তার মানে এ প্লাস বি এবং এ বি এর ভ্যালুটা আছে। তো আমি সেই কারণে এই আলফা কিউব প্লাস বিটা কিউবকে এই ফর্মে ভেঙে লিখব। ভেঙে লেখার পর আমার কাছে দেখুন আলফা প্লাস বি এর ভ্যালু আছে, আমার কাছে আলফা বিটার ভ্যালু আছে, এটা তো আগে থেকে আছে। তাহলে আমার কাছে আননোন কোনো কোয়ান্টিটি থাকতেছে না এখানে। তাহলে আমি জাস্ট ভ্যালুটা বসাই দিয়ে সিম্পল ক্যালকুলেশন করলেই আমার পরবর্তী অংশ চলে আসবে। আমার এইভাবেই ম্যাথটা সলভ হবে। তো এই ম্যাথে নতুন কিছুই ছিল না, একমাত্র ছিল যেটা যে আলফা বিটা সমীকরণের মূল বলে আমি সেই আলফা বিটা দিয়ে একটা ইকুয়েশন লিখব এবং সেই ইকুয়েশন থেকে আমার প্রশ্নে যা চাওয়া হবে, আমি এখানে এরকম করে করতেছি বইয়ে আছে বলে, পরীক্ষা আপনাদের এটা নাও চাওয়া হতে পারে, পরীক্ষা বদলে দিতে পারে। তো তখন আপনারা একই পলিসি ইউজ করবেন যে আলফা বিটা সমীকরণের একটি মূল বলে, তো তা দিয়ে একটি সমীকরণ গঠন করবেন এবং আপনাদের প্রুফে যা চেয়েছে সেই ফর্মে বানিয়ে তারপরে আপনারা জাস্ট আলফা প্লাস বিটা এবং আলফা বিটা দিয়ে ভাঙিয়ে আপনারা ম্যাথটা করে ফেলতে পারবেন। তো একইভাবে আমরা পরবর্তী ম্যাথটা করব। তো পরবর্তী ম্যাথ করার জন্যে আমি এটা মুছে ফেলছি, আশা করি আপনারা সবাই তুলে নিতে পারবেন। ক্যালকুলেশনের এই ক্যালকুলেশন পার্টটা আমি দেখালাম না।
আপনারা পজ করে তুলে নিয়েন ম্যাথটা। এই দুটা ম্যাথের জন্য আমাদের এই অংশটুকু সেমই থাকবে, এই অংশ কোনো পরিবর্তন আসবে না। তো আমার যেহেতু এই ম্যাথটাতে চাওয়া হয়েছে a alpha plus b to the power -2 আর হচ্ছে a beta plus b to the power -2, তাহলে আমি যেটা করব, আমি আগের মতোই এখান থেকে দুটো সমীকরণ ক্রিয়েট করব এবং এই দুটার ভ্যালুটা বের করব। এই ভ্যালু দুটো একই হবে, আমার করার প্রয়োজন নেই, কেননা দুটো সমীকরণ একই ছিল প্রথম পর্যায়ে, জাস্ট উপরে পাওয়ারের চেঞ্জ, তাই না? এই যে ভ্যালুগুলো আমি বের করেছিলাম এখান থেকে, যে a x square plus b x plus c equals to 0 ছিল, আমি বের করেছিলাম a alpha square plus b alpha plus c equals to 0, সেখান থেকে a alpha plus b equals to ছিল আমার মাইনাস সি বাই আলফা, এবং একইভাবে এখান থেকে ছিল a beta square plus b beta plus c equals to 0, সেখান থেকে আমার ছিল a beta plus b equals to minus c by beta. তো আগের ম্যাথে যা ছিল এই ম্যাথে তাই আসবে। প্রথম অংশ থেকে সেই সি বাই আলফা এবং সি বাই বিটাকে আমি বসাবো, আমি বসিয়ে দিব এইখানে। আপনারা একটু কষ্ট করে দেখুন, এইখানটাতে ছোট করে লেখা আছে, যদিও একটু জুম করে দেখে নিন বা স্ক্রিন বড় করে দেখে নিন। সেটা হচ্ছে আমি ভ্যালুটা বসালাম, তারপর যেহেতু -2 ছিল ব্যাপারটা উল্টে যাবে, আলফা স্কোয়ার আর সি স্কোয়ার হয়ে গেল, তো beta square by c square হয়ে গেল। এরপর আমি জাস্ট লসাগু করলাম, লসাগু করার পর এই দুটোর ভগ্নাংশে যোগ করলাম। এরপর আমাদের আবার আগের মতোই alpha square plus beta square ছিল, তো alpha square plus beta square তো আমরা কোনো ভ্যালু জানি না। আমরা কিসের ভ্যালু জানি? আমরা জানি আলফা প্লাস বিটার ভ্যালু এবং আলফা বিটার ভ্যালু জানি। তো সেইভাবে আমরা ভাঙিয়ে লিখবো এটাকে, সেই ছোটোবেলার সূত্র 9 10-এর সূত্র বা 8 9-এ পড়েছেন আপনারা, যে alpha plus beta whole square minus 2 alpha beta, এই ফর্মে লিখতে পারি। তো এই ফর্মে যখন লেখা হয়ে যাবে তখন আপনারা আলফা প্লাস বিটার একটা ভ্যালু জানি আমার প্রথম থেকেই, যে মাইনাস বি বাই এ এবং alpha beta value c by a, সেই ভ্যালুটা এখানে বসিয়ে দিব এবং তারপর দুই লাইনের ক্যালকুলেশন করলেই আপনাদের ম্যাথটা হয়ে যাবে। তো 19 নম্বরে সবগুলো ম্যাথই মোটামুটি আমি করিয়ে দিয়েছি, এগুলো মোটামুটি ইম্পর্টেন্ট ম্যাথ এবং সবাই যে ভুলগুলো করে এই ম্যাথ দেখে মাঝে মাঝে এরকম কমপ্লিকেটেড ফর্ম দেখে ঘাবড়ে যায়। দ্বিতীয়ত যেটা করে যে এই যে ক্যালকুলেশনের পার্টটুকু এতটুকু কেউ ভুল করবে না, হয়তো বা এই লাইনে করতে পারে, কিন্তু এখানে যে পার্টটুকু রয়েছে এই পার্টটুকুতে অনেকেই ভুল করে ফেলে, ক্যালকুলেশনে ভুল করে ফেলে, যোগ বিয়োগে বা এর জায়গায় আলফা বিটা এগুলো ঠিকমতো বসায় না, বিটা এবং বি একরকম দেখতে দেখা যায়, বোঝা যায় না। তো এই জিনিসগুলো আপনি একটু খেয়াল রাখবেন যে বিটা বি এ আলফা এগুলো কেয়ারফুলি লেখা, স্কোয়ার বা পাওয়ারগুলো ঠিকমতো বসানো এবং যোগ বিয়োগগুলো ঠিকমতো করা, তাহলে এই ধরনের ম্যাথে কোনো প্রবলেম হবে না, আপনার কারেক্ট অ্যান্সারটাই পাবেন। তো এই ধরনের একটা ম্যাথ, একটা না এই ধরনের দুইটা ম্যাথ আপনাদের উদাহরণে করে দেওয়া আছে, আপনারা সেগুলো একটু দেখে নিয়েন, সেগুলো সমান গুরুত্বপূর্ণ ম্যাথ।
তো এর পরবর্তীতে আমি চলে যাব আমাদের প্রথম দিককার একটি ম্যাথে, যেটা ছিল যে দ্বিঘাত সমীকরণ গঠন করার একটা বেসিক প্রবলেম। আপনারা পারেন, তাও আমার কাছে মনে হয়েছে যে পারবেন, আপনারা মনে পারবেন, আমার কাছে মনে হয়েছে যেটা দেখিয়ে দেওয়া উচিত, তাই আমি সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার জটিল সংখ্যা লেকচারগুলো দেখে থাকেন তাহলে আপনারা দেখবেন যে আমি বারবার একটি কথা বলেছি যে দুটি জটিল সংখ্যা থেকে কখন একটি বাস্তব সংখ্যা পাওয়া যায়। আমি বলেছিলাম যে অনুবন্ধী জটিল সংখ্যা যোগ করলে বা অনুবন্ধী জটিল সংখ্যা গুণ করলে তা থেকে একটি বাস্তব সংখ্যা পাওয়া যায়। এই কথাটা আমি সম্ভবত দুইবার করে বলেছিলাম। তো সেটার একটা প্রুফ আজকে আমরা দেখবো এবং সেই সাথে একটা ম্যাথও সলভ করবো আমরা। আর আমি গত পর্বে একটা কথা বলেছিলাম বা বহুপদী শুরুর দিকে লেকচারে যে একটি দ্বিঘাত সমীকরণের একটি মূল যদি জটিল হয় তাহলে অপর মূলটি হবে অনুবন্ধী জটিল মূল। একটি মূল ধরেন আমার ছিল 5 by 5 plus 3i, তাহলে অপর মূলটি আমার হবে 5 মাইনাস 3i, কেননা জটিল মূলদ্বয় অনুবন্ধী আকারে থাকে। তো এটা ছিল আমাদের মোটামুটি একটা ম্যাথ, মানে এটা একটা অনুসিদ্ধান্ত ছিল, চ্যাপ্টারে থিওরেম আকারে আছে, আপনাদের পড়ে নিতে পারেন, থিওরি পার্টে রয়েছে। তো সেখান থেকে এটা একটা অনুসিদ্ধান্ত এবং জটিল সংখ্যা চ্যাপ্টারে ছিল। তো সেইটা দিয়ে আমি একটা ম্যাথ করব, উদাহরণ একটা করে দেওয়া ম্যাথ আছে, সে মোটামুটি সেরকম একটা ম্যাথ করব। চলুন ম্যাথটা করা যাক। আমাদেরকে বলে দেওয়া আছে যে একটি সমীকরণের একটি মূল 5 প্লাস 3i, একটি মূল 5 প্লাস 3i হলে আমাদেরকে অপর মূলটি বের করতে হবে। তো আমাদেরকে বলা হয়েছে যে একটি মূল 5 প্লাস 3i, আমাদেরকে সমীকরণটা বের করে আনতে হবে। তো সমীকরণটা আমরা কিভাবে করব? আমি অলরেডি থিওরি পার্টটা বলে ফেলেছি যে একটি মূল যেহেতু দেওয়া আছে তার মানে অপর মূলটি 5 মাইনাস 3i, তাই না? তো আমরা যে দ্বিঘাত সমীকরণ গঠনের একটি বেসিক যে মেইন ইকুয়েশনটা সেটা শিখেছিলাম, সেটা ছিল আমাদের যে দ্বিঘাত সমীকরণ গঠনের যে সমীকরণ ছিল সেটা ছিল এক্স স্কোয়ার মাইনাস মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল। মজার ব্যাপার হচ্ছে অনেকেই আপনারা এতটুকু লিখে রেখে দেন, যেখানে এখানে আপনাদের মনে হচ্ছে যে কোনো ভুল নেই, তাই না? যে মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স লিখলাম, মূলদ্বয়ের গুণফল লিখলাম, শেষ, কাজ শেষ, সমীকরণটা হয়ে গেল। এই ভুলটা অনেকেই করে, আমি দেখেছি। সেটা হচ্ছে এখানে ইকুয়ালস টু 0 বসাতে ভুলে যায়। তো ইকুয়ালস টু 0 না দিলে, ইকুয়াল চিহ্ন না দিলে তো সমীকরণটা হলো না, তাই না? তো এটা ছিল আমাদের বেসিক ইকুয়েশন। তো এই কাজটা আমরা এখন করব। যেহেতু আমরা দুইটা মূল জানি, তাহলে মূলদ্বয়ের যোগফল বের করবো, মূলদ্বয়ের গুণফল বের করবো, ম্যাথটা করে ফেলবো। এগুলো আপনারা খুব সিম্পল পারতেন, আমার করে দেওয়ার প্রয়োজনও ছিল না, কিন্তু কথাটা বললাম যেহেতু একটি জটিল মূল দেওয়া থাকলে আপনারা ঘাবড়ে না যান যে সমীকরণ দেওয়া নাই, কিছুই দেওয়া নাই, কীভাবে বের করবো, সেই ধরনের পরিস্থিতি যাতে না পড়েন সেই কারণে কথাটা বলা এবং ম্যাথটা করে দেওয়া।
তাহলে দেখুন এখান থেকে ইজিলি আমি যোগফলটা বের করতে পারতেছি। যোগফলটা হচ্ছে আমার 10, আর গুণফলটা কত হবে? গুণফলটা হবে 5 plus 3i, 5 minus 3i, তাহলে হচ্ছে 25 minus 15i plus 15i plus হচ্ছে এখানে 9 minus 9 I square, that means 9 হবে 34 প্রবাবলি the math answer. তাহলে আমার সমীকরণটা হবে x square minus 10x plus 34 equals to 0। তাহলে দেখুন আমাদের দেওয়া ছিল একটি মূল 5 প্লাস 3i, সমীকরণটা বের করতে বলা হয়েছিল, আমি সমীকরণটা বের করে ফেললাম। মূলদ্বয়ের যোগফল ইন্টু এক্স প্লাস মূলদ্বয়ের গুণফল। আমি কি করলাম, মূল দুটো যোগ করলাম এবং মূল দুটো গুণ করে একটা গুণফল বের করলাম, ম্যাথটা হয়ে গেল। তো আজকের এপিসোড আমি আর দীর্ঘায়িত করবো না, আজকের এপিসোড এই পর্যন্তই। আগামী পর্বে আমরা এই চ্যাপ্টারের বাকি ম্যাথগুলো করব। চ্যাপ্টারটি অনেক বড়, তো আপনারা ধৈর্য ধরে আমাদের সাথেই থাকবেন।